আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে মুরগি নিয়ে হাটে যাব, তো সেই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাটে কিভাবে দেশি মুরগি বিক্রি করা হয় বা হাটের অভিজ্ঞতা কীরকম সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো ভিউয়ার্স। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মুরগি ধরতেছি। এখানে আজকে আমি দশটা মোরগ নিয়ে যাওয়ার চিন্তা করছি, আর বাকি যেগুলো থাকবে এগুলো আমি ডিমের জন্য দেশি মুরগির তৈরি করবো ইনশাল্লাহ। তো দেশি মুরগি ডিমের জন্য তৈরি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খাবারের দিকটাতে সচেতন থাকতে হবে। আপনি যদি সুষম খাদ্য দেন তাহলে দেখা যাবে যে দেশি মুরগির ওয়েটও বেশি হবে না বা চর্বিও জমবে না, আর দেশি মুরগির ডিমও ভালো পারবে। এক্ষেত্রে এই বিষয়টা যদি আপনি সতর্ক থাকেন তাহলে দেশি মুরগি থেকে ভালো ডিম পাওয়া সম্ভব। এখন আমার এখানে অনেকগুলো মোরগ হয়ে গেছে, যার কারণে এখান থেকে আমি কিছু মোরগ কমাবো। তো দশটা মোরগ হাটে নিয়ে যাওয়ার জন্য আমি চিন্তা করছি। বয়স আজকে হচ্ছে আশি দিন প্লাস, তো সেজন্যই মোরগগুলো ধরার জন্য খুব চেষ্টা করতেছি। কিন্তু যেহেতু বাইরে ছেড়ে দেয়া, আবদ্ধ অবস্থায় যেহেতু পালন করতেছি, একদম সম্পূর্ণ আবদ্ধ না, আধা মুক্ত অবস্থায়, অর্থাৎ আমি আমার মুরগির ঘরটার সামনে একটু নেট দিয়ে ঘিরে নিয়েছি। আর মুরগির ঘরটা যেহেতু উঁচু মাচা করা, যার কারণে নিচেও জায়গা ফাঁকা আছে অনেকটা। নিচেও মুরগি, এই যে দেখতে পাচ্ছেন যে নিচে মুরগি ধরতেছি। তো এই অবস্থাতে মুরগি ধরাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, অনেকটা সময় লাগতেছে, পরিশ্রম হচ্ছে খুব। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার এই যে কিছু বাচ্চা, ছোট বাচ্চা, এখানে ছত্রিশটা বাচ্চা আছে, যেটা বিক্রির কথা হয়েছিল কিন্তু নেয়নি। এখন ওইগুলা বাচ্চাও বাইরে ছেড়ে দিব কিছুদিনের মধ্যে, যার কারণে জায়গা একটু ফাঁকা করা দরকার। এজন্যই মুরগিগুলা ধরতেছি মূলত। আর মোরগ বেশি থাকলে সেক্ষেত্রে ঠুকরাঠুকরি করে বা মোরগের কারণে মুরগিগুলা, ডিমের মুরগিগুলা স্থির থাকতে পারে না, খুব সমস্যায় পড়তে হয় অতিরিক্ত মোরগ থাকলে। এজন্যই মূলত মোরগগুলা কমানোর চেষ্টা করতেছি। তো এই জন্যই দশটা মোরগ নিয়ে আমি আজকে হাটে যাব। হাটের অভিজ্ঞতা আপনাদের জানানোর চেষ্টা করবো যে হাটে কিভাবে বিক্রি করতে হয় বা কিভাবে বিক্রি করলে লাভ করা সম্ভব। হাটে গিয়ে সাধারণত আপনি যদি পাইকারদের কাছে, যারা পাইকারি মুরগি কেনে, এরা খুব ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করে, তো এদের কাছ থেকে অবশ্যই সাবধান থাকবেন। ভিউয়ার্স, ফাইনালি আমার মুরগি মোরগ ধরা শেষ, সবগুলা মোরগই ধরা শেষ হয়ে গেছে। এখন ব্যাগের মধ্যে ভরতেছি। যেহেতু আমরা ওইভাবে যেহেতু ব্যবসা করি না, যার কারণে খাঁচাও নাই। আর সাথে দেখতে পাচ্ছেন আমার ভবিষ্যৎ খামারি, অর্থাৎ আমার ছেলে মুরগি ধরতেছিল। ভিউয়ার্স, আমরা শেষ পর্যন্ত উঠে গেলাম হচ্ছে অটোতে। আমার এখান থেকে বিশ টাকার ভাড়া হাট, যে হাটে আমরা যাব সেটা বিশ টাকার ভাড়া। অটোয় উঠে গেলাম। শেষ পর্যন্ত আমরা হাটে চলে আসছি। হাটের পরিস্থিতি দেখেন, হাটে মুরগি মূলত মোটামুটি অনেক আছে, কিন্তু লোক নাই। শেষ পর্যন্ত বিক্রি করে চলে আসলাম ভিউয়ার্স।